আসসালামু আলাইকুম। এখানে দুইটা মেশিন দেখতে পাচ্ছেন, দুইটা মেশিন, এটা হলো 400 সেটার 200 হ্যাচার, এটা হলো 200 সেটার 100 হ্যাচার। এটা হলো আপনার নরসিংদী সদর আর এটা হলো কুষ্টিয়া কুমারখালী। এই দুইটা মেশিন ডেলিভারি যাবে ইনশাল্লাহ আজকে। মেশিন দুইটা আমি খুলে দেখাই। এটা সম্পূর্ণ অটোমেটিক এবং আপনার ওয়াটার লেভেল থেকে শুরু করে হাঁস মুরগি কোয়েল পাখির ট্রে সহ কমপ্লিট সেট আপ যাবে প্রতিটা মেশিনে। এখানে ওয়াটার লেভেলের জন্য দুইটা আপনার পানির পট, আর এখানে আপনার কোয়েল পাখির ট্রে, আর এটা হিউমিডিফায়ার। হ্যাঁ, আপনার মেশিন দুইটা চলে যাবে। এটা হলো নোয়াখালী, এই নরসিংদী সদর, সরি নরসিংদী সদর, আর এটা হলো কুষ্টিয়া কুমারখালী। হ্যাঁ, এটাতেও সেম, এটাতেও সেম। এখানে আপনার পানি পট, কোয়েল পাখির ট্রে, হ্যাচিং ট্রে এবং আপনার এখানে দুইটা সেটার ট্রে রয়েছে, একটা হ্যাচিং ট্রে রয়েছে, আর কোয়েল পাখির ট্রে রয়েছে ছয়টা, এখানে ছয়টা রয়েছে। এটা সব কটা অটোমেটিক, সব প্রত্যেকটা মেশিনই ফুল অটোমেটিক। এখানে দুইটা মেশিনই ফুল অটোমেটিক। এটা হলো 400 সেটার 200 হ্যাচার, এটা হলো 200 সেটার 100 হ্যাচার। এই মেশিন দুইটা এখনই ডেলিভারি চলে যাবে। আমরা এখন চেক চাক করে কমপ্লিট করে মেশিন দুটো এখন ছেড়ে দেবো। এখানে হাঁস মুরগি কোয়েল পাখি ফুল সেট আপ থাকবে এবং প্রত্যেকটা মেশিনের সাথে আপনি আমাদের পাইপ লাইন ঢোকানোর জন্য এখানে একটা করে ছিদ্র থাকবে, এপাশে একটা ছিদ্র, এপাশে একটা ছিদ্র। আর যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে মেশিনগুলো ডেলিভারি করে থাকি। আমাদের মেশিনগুলো আসলে দেখতে অনেক সুন্দর এবং সম্পূর্ণ আপনার অটোমেটিক হওয়াতে ব্যবহার সুবিধাটা অনেক ভালো, দেখতে পাচ্ছেন, ব্যবহার করতে পারবেন আমাদের মেশিনগুলো। আমাদের দুইটা কালারের মেশিন হয়ে থাকে সাধারণত, সাদা এবং লাল। আমাদের এখন লাল কালারের বোর্ডটা না থাকাতে আমরা এখন সাদা কালারের মেশিন তৈরি করতেছি। সকালে একটা ডেলিভারি গেছে, ইনশাল্লাহ এই দুইটা এখন কোরিয়ারের মাধ্যমে চলে যাবো। মেশিন দুইটা এখনই কোরিয়ারের মধ্যে। এটা হলো আপনার নরসিংদী সদর, আর এটা হলো কুষ্টিয়া কুমারখালী। এই সোজা কুষ্টিয়া কুমারখালী, আর ওইটা যাবে আপনার নরসিংদী সদর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।